অন যদি এনসিপি খায়া কিছু রায়, তারপরেও তো আমরা খুশি হব, তার কারণে এটা তো ফালায়ত হয়ে গেছিল। আর এনসিপির ভিতরে কি এনসিপির পুরাটাই চলতে হয় রাষ্ট্রের খরচে, তার কারণে এনসিপি করবো কে? এনসিপি তো বললামই, একটু আগেই বললাম, এনসিপি হয়তো জামাত ইসলামের ছেলে, বিএনপির ছেলে, আওয়ামী লীগের ছেলে, জাতীয় পার্টির ছেলে। 10 মাসে কি ওরা পোলাপান বানায় লইছে? তাহলে এটা আপনি কি বলবেন? এরা তো রাষ্ট্রেরটা দিয়েই করবে, এদের ইনকাম কি? রাষ্ট্রের খরচ দিয়ে যদি আলী রিয়াজরা 11 মাস ফাও করতে পারে, এনসিপি আমাদেরকে স্বৈরাচার হটাই দিল, তারা রাষ্ট্রের কোষাগারের কিছু করতে পারে না। এগুলা যারা বলে তারা বেশি সুবিধা নিছে ভাই, খালি সুবিধা থেকে বাদ দিছে এই তিন চাকার চালক, এই তিন চাকার চালক সুবিধা নাই, না নাইলে ওরা পুরাটাই লইছে ভাই, ওরা একদম পুরাটাই নিছে। এটা আমি দেখছি যে আওয়ামী লীগ পালায় যাওয়ার পর এনসিপি এদের বুকের উপর পাড়া দেওয়া খারাইছে। অর্থাৎ আপনার নিচে যদি উঁচু কিছু থাকে তাহলে আপনি দাঁড়াইলে তো সবার উপরেই উঠবে। এটা বিএনপি জামাতি উমুক তুমুক এটা কারো বলার অবকাশ হয় না। এই আওয়ামী লীগ যদি পালায় না যাইতো তাইলে এই কথাটা অন্যজনেরা বলতে পারবো, কিন্তু আওয়ামী লীগ যে জায়গার থেকে পালাইছে ঠিক একই জায়গায় এনসিপি যায় দাঁড়াইছে, তাহলে ওই জায়গাটা তো উঁচা ভাই। ওখানে নিচে তো না সরাইলে এই আওয়ামী লীগকে এই দেশ থেকে নিধন না করলে এনসিপি কে ছোট করতে পারবেন না, কারণ এনসিপি এদের উপর দাঁড়ায়, আমি যেটা মনে করি আর কি। কারণ রাজনৈতিক দলেরা হলে ভিন্ন ব্যাখ্যা করবে। আর এনসিপির ব্যাপারে আমাকে প্রশ্ন করা মানে কি জানেন, যে এনসিপি যে রাজনীতি করার অধিকার রাখে, যে অধিকারটা তারা পেয়েছে, তারা যদি আমাদেরকে 3 তারিখে যথাযথ মর্যাদা এই ঘোষণাপত্র এবং 3 তারিখের এই অনুষ্ঠানে আমার এই রিক্সা চালককে ওইভাবে উপস্থাপন না করে, তারপরের দিনে তো দেখতে পারবেন আমরা আবার কি করি। যে ফেসিজম, গণহত্যা, এটা রিসার্চ গবেষণা ইনস্টিটিউট ওটা গ্রহণ করা হয়েছে। ওইটার ভিতরে এই যে বাংলাদেশে 54 বছরে যে ফেসিবাদ হয়েছে, যে ফেসিজমের উত্থান হয়েছিল, যে গণহত্যা হয়েছে, এই যে উচিত কথা বললে মব ভায়োলেন্স হচ্ছে, এগুলোর গবেষণা ওইটার ভিতরে, ওটার ভিতরে উঠবো না। আওয়ামী লীগ এই দেশে আসবে এই ইচ্ছা ওদের, কারণ ওরা যা করার 15 বছরে করেই গেছে। দেখলাম যে 15 বছরের রিক্সা চালকদের নিয়ে একটা কথা বলা হয়নি, কিন্তু ওর বাপ প্রথমে বলছিল যে এই দেশের হাতিয়ার রিক্সা চলবে। এই রিক্সা চলার কারণে 1971 সালের ওই স্বাধীনতাটা 9 মাসে হয়েছিল। কথা বুঝছেন? আমরা ইতিহাস জানি, 25শে মার্চ কালো রাত্রে ইউনিভার্সিটির সব রিক্সা চালক নির্বিচারে মেরে ফেলাইছিল হানাদাররা। ওই যে ছবিতে দেখবেন, দেখাবো, এক রিক্সার মধ্যে যাত্রী আর রিক্সার চালক মইরা পড়ে আছে। আজ পর্যন্ত রিক্সা চালকেরা এই বেইমান মুক্তিযোদ্ধারা কিছু বলে নাই। এই জন্য আমি বলি যে 71-এর ওই মুজিববাদ আর 72-এর ডক্টর কামালের সংবিধান, ওই দুইটারে আস্তা করে পালানো উচিত, বুঝছেন? ওই দুইটাই আমাদেরকে শোষণ করছে। আজকে আমরা কার কথা বলবো?
আমাদের তিন চাকার বিপ্লব যে পর্যন্ত না নিবে, এ পর্যন্ত তাদের কোনো শান্তি হবে না, শান্তি হবে না।
আপনারা ক্যামেরা ঘুরায় দেখেন, এই জনতা কিন্তু রাষ্ট্রের কাছে তেমন কিছু আশা করে না। তারা শুধু একটা কর্মের সিউরিটি চায়, তারা খেটে খাইতে চায়, তারা দুবেলা খেয়ে একটু ঘুমাবার নিশ্চয়তা চায়। তাদের দামি পোশাক পরার এত লোভ নাই, সরকারি বাজেটেরও লোভ নাই।